আসসালামু আলাইকুম, welcome to my new blog. কেমন আছেন সবাই? Tuhin Aviary ছোট্ট সেট আপে আপনাদের স্বাগতম। তো আজকে শুক্রবার বরাবরের মতোই আমি খুব ব্যস্ততার মধ্যে ভিডিও করতেছি। অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয় না আসলে। মোটামুটি যে কয়েকজন আছে সবাই মাঝে মাঝে নক দেয় আসলে পাখির কোনো আপডেট নাই কেন। আসলে আমি আজকে ফুল ভিডিও দিব না, দু একটা আপডেট একটু দেই, আমি দু একটা আপডেট একটু জানাই আপনাদের সাথে। চলুন। এই যে আমার হচ্ছে ফায়ার টেলের জোড়াটা, এই যে কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা, সেটা হচ্ছে আমার ফিমেলটা, আর সিলভার হোয়াইট যেটা সেটা হচ্ছে আমার মেলটা। তো ওদেরকে আনার পরে আমি বেশ কিছুদিন ওদেরকে রেস্ট দিয়েছি, ব্রিডিং কোর্স করিয়েছি, ওরাও অ্যাডাল্ট। তো আলহামদুলিল্লাহ ওদেরকে আসলে আমি এত ডিস্টার্ব করবো না, তারপর আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ ওরা ব্রিডিংয়ে আছে, অলরেডি ডিম দিয়ে দিয়েছে। এই যে একটা ডিম দেখতেছেন ওদের বক্সে। আসলে ওরা দুইটা ডিম দিছিল, একটা ডিম আমার জন্য নষ্ট হয়েছে, আর তারপর দিন একটা দিছে। দেখা যাক কি অবস্থা। ওদেরও ফার্স্ট টাইম ব্রিড, প্রথমবার ডিম দিয়েছে। যদি ইনশাআল্লাহ ঠিকঠাকভাবে ফুটে, আমি এখনও চেক করি নাই ফার্টিলিটি, ঠিকঠাকভাবে বাচ্চা ফোটে আলহামদুলিল্লাহ খুশি হব। আর বিস্তারিত যে এইখানে আমার এই যে Budgerigar, ক্লাসিক বাজরিগরের এই বাচ্চা একটা, এটাও সেলফিড হয়ে গেছে, মোটামুটি নিজে খায়। তো ভাবতেছি এটা একদম পুরাই বাবার মতোই হয়েছে। ভাবতেছি এটাকে ভিতরে নিয়ে আসবো, বাসার ভিতরে পালবো নাকি ফ্লাইং কেজে দিব। এই যে আমার লুটিনো গ্রিন রিসেসিভ পাইডের যে জোড়াটা, ওদেরকে রেস্টে রাখছি, দেখা যাক। তো আমি চাচ্ছিলাম যে Budgerigar কমায় ফেলতে, কমায় ফেলতে বলতে আমি Budgerigar সরাই ফেলতে যাচ্ছি, টোটালি Budgerigar আমি রাখবো না। যে যদিও এগুলা আমার Aviary প্রথম পাখি, আগেরগুলা বাদ, কিন্তু যখন Aviary শুরু করছি তখন থেকে এরা হচ্ছে প্রথম জোড়া। ছাড়তেও মায়া লাগে, বাট আমার তো আসলে ওরকম সেট আপ বা অত খাঁচা বা অত জায়গাও নাই যে Budgerigar দিয়ে আসলে তো আমি ভরাইতেও পারতেছি না। এই জন্য যদি খোলা জায়গা থাকতো ওদেরকে আমি ছেড়ে রাখতাম আর কি। আর আমি আসলে আজকে যেটা আপডেটটা দিব, এটা হচ্ছে আমার জেব্রা ফিন্সের যে জোড়া আছে। আচ্ছা এই দেখেন জেব্রা ফিন্সের অ্যাডাল্টগুলা, মাশাআল্লাহ সবগুলাই আমার এই মেল ফিমেল সবগুলাই ফুল অ্যাডাল্ট, এরা এখন রেডি টু ব্রিড। আসলে কিছুদিন আগে আমি zebra finch, Budgerigar এগুলো অ্যাকচুয়ালি আমি ছেড়ে দিব বা গ্রুপে দিয়েছিলাম। আসলে অনেক আলহামদুলিল্লাহ অনেকেই নক দিয়েছে, অনেকেই চাইছে, কিন্তু আমার অফিস থাকার কারণে, আমার ব্যস্ততার কারণে আমি অনেককে দেখাইতে পারি নাই, অনেকের সাথে আমার টাইমিং মিলে নাই। আসলে এটা হচ্ছে একটা ঝামেলা হয়ে গেছে। অনেকে দিনে আসতে চাইছে, দুপুরে আসতে চাইছে, তখন আমি ছিলাম অফিসে, যার কারণে আমার ব্যস্ততার জন্য কাউকে দেখানো হয় নাই, কেউ নিতেও পারে নাই। ইনশাল্লাহ সময় হলে, সুযোগ হলে কেউ দেখে কেউ নিতে চাইলে নিতে পারবেন। আর আমার এই যে zebra ফিঞ্চের যে মাস্টার পেয়ারটা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে মেলটা দেখেন, মেলটার কালারটা দেখেন, গ্রোথ, অ্যাক্টিভ, হেলথ, মাশাল্লাহ। ওটা এত মসৃণ একটা কালার, অরেঞ্জ চেক ব্ল্যাক ব্রেস্টের। আর ফিমেলটা হচ্ছে ভিতরে, আমি বক্সটা এনে দেখাই। আলহামদুলিল্লাহ আমার ওরা আবার বাচ্চা ডিমগুলো সফলভাবে ফুটেছে এবং কয়টা বাচ্চা হয়েছে আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, এই যে বক্সটা ওদের, আসলে বাচ্চা ছোট, আমি বেশিক্ষণ রাখবো না, ডিস্টার্ব করবো না, জাস্ট আপনাদেরকে একটু দেখাই। ওরা 4টা ডিম দিয়েছিল এবার, 4টা থেকে 3টা বাচ্চা ফুটেছে, আর একটা ডিম হয়তো বা ফুটবে। আমি আসলে ওদেরকে ওরকমভাবে ডিস্টার্বও করতেছি না, জ্বালাচ্ছিও না। এই যে দেখেন 3টা বাচ্চা আছে। আর মাশাআল্লাহ আমি চেক করছি সবগুলাই খাবার খাচ্ছে এবং খাওয়াচ্ছে সুন্দরভাবে মাশাআল্লাহ। যে ফিমেলটাও বের হয়ে গেছে, এই আর কি অবস্থা। তো আপনারা দেখলেন 3টা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, দোয়া করবেন। বাজিগরের বাচ্চাটাও বড় হয়ে গেছে। আর আমার ফায়ার টেলের জন্য সবাই দোয়া করবেন, ওরা যাতে সফলভাবে ডিম বাচ্চা করতে পারে। টাটা, আসসালামু আলাইকুম।